জীবন তোমার কাছে কি?
জীবন আমার কাছে হলো দুরকমভাবে দেখি আমি জীবনকে। একটা হলো <clears throat> জীবন আমার কাছে এরকম, ধর একটা ছোটোবেলায় একটা গাড়িতে এসে দাঁড়িয়েছে তোর কাছে, তুই একদম একদম ছোট্ট, তোর পেছনের সিটে তুলে দেওয়া হচ্ছে, সামনে একজন ভদ্রলোক ভদ্রমহিলা বসে আছে, তারা বলেছে যা বলবো যেদিকে নিয়ে যাবো তুমি সেদিকে যাবে। এবং তুই বড় হচ্ছিস, ওখান থেকে আস্তে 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 তোর ইয়ে বাড়ছে, আর দেখছিস এরা তোকে একটা রাস্তা দিয়ে নিয়ে চলে যাচ্ছে। তুই চারিদিকে বাইরে দারুণ দারুণ গাছ, ফুল গাছ, বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন কিছু দেখছিস, কিন্তু তখন বলছে দাঁড়াও, একটা সময় আসবে তখন তুমি নিজে চুজ করো, এখন যেই রাস্তায় বলছি সেই রাস্তায় যাবে। তারপর তোকে একটা পয়েন্টে নামিয়ে দেয়, বলে ঠিক আছে এখন তুমি চুজ করতে পারো যে তোমার গাড়িটা কে চালাবে। তো তুই দেখিস তোর কাছে অনেক অপশান আছে। তো একজন এসে বলে আমি চালাবো, কোনো অসুবিধা নেই। তুই এক একটা ড্রাইভার চুজ করিস, সে ড্রাইভারগুলো তোর জীবনে তোকে বিভিন্ন রাস্তায় নিয়ে যায়। কোনো ড্রাইভার তোকে ঠিক রাস্তায় নিয়ে যায়, কোনো ড্রাইভার তোকে ভুল রাস্তায় নিয়ে যায়। যখন ভুল রাস্তায় নিয়ে যায় তোকে আবার ব্যাক করতে হয়। একটা পয়েন্ট আছে, হঠাৎ করে তোর মনে হয় আরে গাড়িটা তো আমিও চালাতে পারি, এটা আমি ভুলে গেছিলাম কেন, আমি কেন বারবার গাড়িটা অন্যের হাতে দিচ্ছি? অ্যান্ড then তুই তোর জীবনের একটা জয়ের রাইডে আসিস, যে রাইডে তুই ডিসাইড করিস তোর রাস্তাটা কোনটা হবে, তুই কোথা দিয়ে যেতে চাস, তোর কি পাহাড়ের দিকের রাস্তাটা পছন্দ নাকি নিচে নদীর পাশ দিয়ে যে সরু রাস্তাটা গেছে ওটাই ভালো লাগবে, এটা you can decide. আমার কাছে জীবনটা এরকমভাবেই দেখি মেটাফরিক্যালি। আরেকটা ভাবে দেখি, সেটা হলো জীবন তো সময়ের একটা স্রোতের মধ্যে দিয়ে যাচ্ছে, তো বর্তমান বলে তো কিছু নেই, এটা একটা স্রোত, মানে বর্তমান বলে কিছু নেই। এই কথাটা যেটা বলেছিলাম সেটা অতীত হয়ে গেছে, আর এরপর যেটা বলবো সেটা ভবিষ্যতে বলবো। তো বর্তমান বলে তো কিছু নেই, মুহূর্ত বলে শুধু মুহূর্তে একটা একটা ছোটো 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 ডটস। আমার মনে হয় আমরা দাঁড়িয়ে এই স্রোতমান নদীটাকে, এই যে একটা স্রোত চলছে আমাদের সামনে দিয়ে, তাকে উইটনেস করি আমরা। আর কতটা সঠিকভাবে উইটনেস করতে পারবো সেইটার উপর ডিপেন্ড করছে আমি জীবনকে কীভাবে দেখব। আর জীবন আমার কাছে আনন্দে থাকাটা, বা আনন্দ বলতে বা কোনো কিছু নিয়ে আনন্দ নয়, কিন্তু কোনো বাইরের এক্সটার্নাল সোর্স থেকে আনন্দের কথা বলছি না, ইন্টারনাল সোর্স থেকে আনন্দে থাকার নাম হলো জীবন। যে তুই ভেতর থেকে তোকে আর বাইরের ভ্যালিডেশনের প্রতি যখন আর ডিপেন্ডেন্ট থাকতে হবে না, যখন কেউ ভালো বললে তোর ভালো লাগবে, that is fine, that is a part of life, but সেটার উপর তোর আনন্দ ডিপেন্ড করবে না। তুই নিজের মতো করে নিজেকে সেলফ ভ্যালিডেশনের জায়গাটা একটা এমন জায়গায় পৌঁছে যাস সেখানে নিজের মধ্যেই কন্টেন্টমেন্টটা তৈরি হয়ে যায়, যেখানে নিজেই শান্ত স্থিতধী, একটা দিঘির জলের মতো, সেখানে পাতা পড়লেও কোনো অসুবিধা নেই, সেখানে কেউ পাথর ছুড়লেও কোনো অসুবিধা নেই, সেখানে কেউ এসে সাঁতার কাটলেও কোনো অসুবিধা নেই, বাট ফাইনালি চলে যাওয়ার পর সব কিছু আবার দিঘিটা শান্ত হয়ে যাবে। সো আমার কাছে জীবনটা এরকম।
খুবই সুন্দর বিষয়টা। দেখো, একটা মানুষের লাইফে তো ফেলিয়ার আসে, প্রচুর বার আসে। হ্যাঁ, ফেলিয়ার মানুষকে কি শেখায়?
ফেলিয়ারই সব শেখায়, সাকসেস মানুষকে কিছু শেখায় না। সাকসেস মানুষকে আনন্দ দিতে পারে, সাকসেস কিছু শেখায় না।
সাকসেস মানুষকে ইগো দেয়।
ইগো দেয়, আনন্দ দেয়, শেখাবে তো ফেলিয়ার্সই। তো যত ফেলিয়ার্স তত শিক্ষা। প্রত্যেকটা ফেলিয়ার এক একটা এক একটা এত বড় বড় লেসন, যে লেসনটা হয়তো আমরা সারা জীবন কোনো ইউনিভার্সিটিতে গেলেও পাবো না। তো আমার কাছে তো, আমি তো প্রচুর ফেল করেছি, প্রচুর প্রচুরবার, মানে একবার না, প্রত্যেকটা ফেলিয়ার আমাকে কষ্ট দিয়েছে, আর এটা বুঝতে শিখিয়েছে যে কষ্ট কি করে হ্যান্ডেল করতে হয়। সেদিন একটা কথা শুনলাম, খুব ইন্টারেস্টিং কথা শুনলাম, তিলোত্তমা সোম আছেন না, উনি একটা ইন্টারভিউতে বলছিলেন কষ্ট হ্যান্ডেল কী করে করতে হয়, এটা অনেকটা ফিঙ্গার প্রিন্টের মতো, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা,
হুম, এটা ঠিক, এটা ঠিক।
মানুষের কষ্ট কিন্তু আলাদা আলাদা হয়। তো সেখানে ফেলিয়ার কষ্ট দেয়, আর ফেলিয়ার যখনই কষ্ট দেবে তোকে, তুই কষ্ট হ্যান্ডেল করতে করতে জীবনের একটা এমন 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 উপলব্ধি পাওয়া যায়, যে উপলব্ধিগুলো তোর পরবর্তী স্টেপকে ক্রিয়েট করার জন্য, পরবর্তী রাস্তাতে কোন রাস্তায় যাব না যাব, এই সম্পূর্ণ ডিসিশনগুলো তো ফেলিয়ারই শেখাবে তোকে।
হুম, কিন্তু তোমাকেও শিখতে হবে।
কি করতে নেই, কি করলে আমি কি ভুল করলাম, এটা যখন না বুঝলাম যতক্ষণ, তাহলে আমি ঠিকটা জানবো কি করে? ভুল তো করতেই হবে, আর ভুলই তো ফেলিয়ার।
ফেলিয়ার বলে কিছু হয় না, মানে
ফেলিয়ার বলে তো কিছু হয় না আলাদা করে। একটা জিনিস, সেটা কাজ করলাম, সেই কাজটা ঠিক হলো না, হলো না, তাই বলে কি কাজ করা বন্ধ করে দেবো? আর ফেলিয়ার হওয়া মানে আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, ফেলিয়ার হওয়া মানে you are at least trying something. তা না হলে কিন্তু ফেলিয়ারই হবে না, তাহলে তোমার জীবন তো চলতে থাকবে। তোমার জীবনে না সাকসেস আছে না ফেলিয়ার আছে। Do you want that জীবন? আমরা কি সেই জীবনটা চাই?
আমি সবসময় বলি রোলার কোস্টার রাইড আছে, রোলার কোস্টার রাইডে আমরা উঠি কেন?
হ্যাঁ,
আমরা জানি একবার এদিকে যাবে, একবার ওদিকে যাবে, একবার এই করবে, একবার সেই করবে, বাট we love it, আমাদের ফান মনে হয় ওটা। তা ভাই লাইফটাকে কেন ফান মনে হবে না তাহলে? যদি রোলার কোস্টার রাইডকে ফান মনে হয়, লাইফ চলছে মানডেন, যেরকম জীবনে কিছুই নেই, সকালে উঠছি, এই করছি, ওই করছি, ওই করছি, না ফেলিয়ার আছে না সাকসেস আছে। আরে ভাই রোলার কোস্টার রাইড তো না, তাহলে তার লাইফ মজা কাহ্যাঁ হ্যায়,
না হলে বোরিং হয়ে যাবে।
বোরিং হয়ে যাবে না লাইফটা। তো লাইফে failure is very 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 important.
আর আমার মনে হয় সাকসেসফুল পিপলরাও, হ্যাঁ, তারাও এত সাকসেস তো তাদের কাছে। আজকে যদি আমি টপ রিচেস্ট পার্সন আমাদের দেশে মুকেশ আম্বানি, সে তো তারপরেও জিও লঞ্চ করলো, সে তো অলরেডি রিলায়েন্স ছিল, তার কি যায় আসছিল, সে তো রিস্ক নিল।
সে তো বিন্দাস ছিল একদম। রিস্ক তো নিতেই হবে, কারণ সেও জানে যদি রিস্ক না নেয় তার জীবনের তো একটা পয়েন্টে গিয়ে বন্ধ হয়ে যাবে, জীবনটা স্টপ হয়ে যাবে, সে তো আর কোথাও যাচ্ছে না তার আগে।
মানে এটাই শেখায় যে তুমি সাকসেসফুল হলেও তোমাকে পরবর্তী স্টেপটা রিস্ক একটা নিতেই হবে, তাতে ফেলও হতে পারো, এমন নয় যে ফেল হবে না।
আরে যদি আমরা রিস্ক নিই, যদি আমরা না ভাবি যে ফেল হব, তাহলে তো আমরা রিস্কই নেবো না। কি সাকসেস 100% সাকসেস কেউ কি অ্যাজিউম করে কিছু করে? প্রথমে মানুষ ভাবে এটা চলবে না, এটা হবে না। আমি যখন পডকাস্ট শুরু করেছিলাম আমি ভেবেছিলাম কেউ দেখবে না,
সেম।
তো আমার মনে হচ্ছিল কেউ দেখবে না, জাস্ট কেউ দেখবে না, কারো কি যায় আসে এতক্ষণ কথা শোনার। আমি এই যে কথা বলছি আমার ধারণা কেউ দেখবে না, যেটা তোর জন্য ভালো না, কিন্তু আমার ধারণা কেউ দেখবে না, কার কি যায় আসে।
<laughs>
কিন্তু ঘটনা হলো তাই বলে কি ট্রাই করবো না, তাই বলে কি কথা বলবো না?
হ্যাঁ,
ফেলিয়ার সাকসেস তো ওটা একটা পার্ট অফ লাইফ, আর কয়েনের এপিট ওপিট, মাঝে মাঝে হেড পড়বে, মাঝে মাঝে টেল পড়বে।
আমরা অনেকটা বিষয় নিয়ে আলোচনা করলাম, আমি শেষ তোমাকে প্রশ্ন করব। এখনো অনেক কিছু বলা বাকি ছিল, বাট আমাদের একটা লিমিটেশন এখন করে দিয়েছি আমরা, হ্যাঁ, টাইমের। তুমি কি আতেল?
এইটা একটা ভালো প্রশ্ন করেছিস, এটা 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 ঠিক প্রশ্ন এটা। তাহলে আতেল শব্দটার আমরা যদি একটা ডিটেল অ্যানালিসিস করি তাহলে আমরা বুঝতে পারি আতেল আসলে বাঙালির তো ফাইনালি ব্যাপারটা একদম সেরকম নয়। আতেল হলে আমি এইভাবে অ্যানালিসিস করতাম বিষয়টাকে। ব্যাপারটা কি জানিস তো, আতেল কাকে বলে? জেনারেলি আতেল কাদের বলা হয় যে যারা ধর সিউডো ইন্টেলেকচুয়াল, যারা ইন্টেলেকচুয়াল না অথচ তারা সিউডো। তা আমি ইন্টেলেকচুয়ালও না, আমি সিউডো না, তো সুতরাং আতেল হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আমি ভাই একটা খুবই সাধারণ মানুষ, আমি খুবই সাধারণ মানুষ, বিশ্বাস কর। আমার মধ্যে প্রচুর ইনসিকিউরিটিস আছে, আতেলদের নাকি তা সেটা থাকে না। আমার মধ্যে প্রচুর ভয় আছে, মানে ভয় বলতে কি প্রচুর নিজেকে নিয়ে যে আমি মারাত্মক কনফিডেন্ট কিন্তু আমি না, অথচ আমি অ্যাট the same time যখন কথা বলি বা যখন কাজ করি কারোর সঙ্গে, আমি সবসময় খুবই কনফিডেন্ট, আমাকে দেখে মনে হয় খুবই কনফিডেন্ট আমি। বাট এই যে ডাইকোটমিটা, এই যে একটা কন্টিনিউয়াস নিজের সঙ্গে দ্বন্দ্বটা, যে আমি অ্যাট the same time, আমার অনেকের সঙ্গে এই নিয়ে আমার পডকাস্টেও কথা হচ্ছে যে অ্যাট the same time আমার মধ্যে ওই যে আস্তে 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 বিল্ড হচ্ছে যে হ্যাঁ আমার মধ্যে কিছু জিনিস ভালো, কিছু জিনিস এখনও ঠিক করতে হবে, কিছু জিনিস এখনও আছে। এই যে কন্টিনিউয়াস ডাইকোটমি থাকতোই না যদি আমি আতেল হতাম। আতেল হলে আমি বলতাম আচ্ছা শান্তদীপ তোমার কি মনে হয় জীবন সম্পর্কে, তো সেটা তো করছি না ভাই, সেটা তো করছি না। I am being real, আমি এরকমই। আমাকে বেশ কিছু মানুষের একটু মনে হয় যে পাকা বেশি, কিন্তু that's fine, আমি ওরকমই, কিছু করার নেই।
হ্যাঁ,
আতেল তো আমি না ভাই,
এই যে তুমি আজ স্পিরিচুয়ালিটি নিয়ে এত কথা বললে, ন্যাচারালি তোমার চ্যানেলে বলো না, মানে মেন চ্যানেলের কথা বলছি, বলোই না।
বলি না। হ্যাঁ হ্যাঁ,
তো তুমি যদি বাই চান্স স্পিরিচুয়াল নিয়ে কিছু শুরু করা হয় তো বলতে পারে আপনিও এই লাইনে চলে এলেন, হ্যাঁ আসতেই পারে কমেন্ট।
বলতেই পারে, বলতেই পারে।
হ্যাঁ, তো তুমি এই আজকে যা যা তুমি এই খুলাসা করলে, এটা নিয়ে কি একটু চাপে আছো নাকি?
দেখ আমি কোনো কিছু নিয়ে চাপ নিই না, কারণ হলো আমি যা, আমি তো তাই নিয়ে কথা বললাম তোকে, আমি তো আর অন্য একটা মানুষ হয়ে কথা বলিনি। This is also a part of me. তো আমার মনে হয় মানুষ সততা চেনে, আর এটা আমার বিশ্বাস যে মানুষ সততা চেনে। আমি আমার চ্যানেলে এখনও স্পিরিচুয়ালিটি নিয়ে কিছু করিনি, তার কারণ হলো আমি এরকম মানুষ খুঁজে পাইনি যাদের সঙ্গে আমি স্পিরিচুয়ালিটি নিয়ে কথা বলতে পারবো। বাট ভবিষ্যতে আমি এটা করব না একদম নয় কিন্তু, কারণ this is a side of me, যেই সাইডটা এখনও অবধি আমার জীবনেই এক্সপ্লোর করা অনেক বাকি আছে। এখন অবধি সবাই তো এইটুকু সময় আমরা আর কতটুকু বলে উঠতে পারলাম, এর বাইরেও একটা বিরাট আন্ডারস্ট্যান্ডিং আছে, বিরাট লার্নিং আছে, যে লার্নিংগুলো আমিও তো শেয়ার করতে চাইবো। যে রিয়েল লাইফে মানুষ আজকে যতগুলো কথা হলো তার মধ্যে থেকে যদি কেউ একটু ইন্সপায়ার্ড হয়, that's the power of spirituality, তাই না? তো সেই জায়গার থেকে যদি আমি কাউকে ইন্সপায়ার করতে পারি, কাউকে মোটিভেট করতে পারি টকিং অ্যাবাউট স্পিরিচুয়ালিটি, কেন করবো না? এরকম কোনো বায়াস নেই আমার যে আমার চ্যানেলে আমি করবো না, আর এরকম কোনো ভয় নেই যে এইসব বলে দিলাম বলে কে কি ভাববে, তাতে আমার কিছু,
না, আজকের আমরা কনভারসেশনটা মোটা মানে ম্যাক্সিমাম কনভারসেশনটা কিন্তু স্পিরিচুয়ালিটি নিয়েই করলাম পুরোটাই, মানে শেষে জাস্ট আমরা একটু মজা করার জন্য এগুলো করছি, বাট মেন আমাদের ওটাই ফোকাস ছিল যে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো।
পুরোটাই স্পিরিচুয়ালিটি নিয়েই হলো। হ্যাঁ ঠিক। এবং আমিও এতটা ভাবিনি যে তুই এতটা বের করতে পারবি, কারণ আমার থেকে সবাই বেশিরভাগ জায়গায় খুব বেশি কথা হয়ে ওঠেনি, আমার পুরো সাইডটা খুব বেশি বেরিয়ে আসেনি, এই জন্যই তো তুই ভালো পডকাস্টার না।
তুমি আগামী দিনে কি এক্সপেক্ট করছো পডকাস্ট দিয়ে? মানে এটা তো একটা বাংলার ক্ষেত্রে বলছি।
আমি বিরাট এক্সপেক্ট করি না, ঠিক আছে, এটা অনেকে শুনলে বলতে পারে সব কিছুতেই এরম বলে, হ্যাঁ বিরাট এক্সপেক্ট করে না, এই করে না, বাট বিশ্বাস কর আমি এক্সপেক্ট করে দেখেছি হয় না, ঠিক আছে।
সেম।
তো এক্সপেক্ট করে লাভ নেই, এটা আমি বুঝে গেছি, ঠিক আছে, আর কিচ্ছু না, বাকি অন্য কিচ্ছু না।
হ্যাঁ,
তো আমার এখন এক্সপেকটেশন হলো যে আমি যে কাজটা করছি এই কাজটাতে যাতে আমার আনন্দটা বজায় থাকে, আমি যাতে মজাটা পেতে থাকি।
মজাটা থাকে, হ্যাঁ,
যেদিন আমি মজা পাওয়া বন্ধ হয়ে যাবে তো সেদিন দর্শকরা মজা পাবে না, আর সেদিন আমি কিন্তু আর পডকাস্ট করবো না, এটা একদম শিওর। তো আমি এক্সপেক্ট কিছু করছি না, আমি চেষ্টা করছি এমন এমন কিছু গেস্ট খুঁজে বার করার যাদের সঙ্গে আমি কিছু মজাদার কনভারসেশন তৈরি করতে পারবো। এবং আমি আশা করি পুরো বেঙ্গল পডকাস্ট কমিউনিটিতেই সেটা হোক যে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বিভিন্ন রকম গেস্টদের আমরা খুঁজে বের করি, বিভিন্ন রকম সাবজেক্ট নিয়ে কথা হোক।
সাবজেক্ট আসুক, হ্যাঁ, খুব চাপ, এটাই খুব চাপ, হ্যাঁ হ্যাঁ, খুবই মানে কঠিন।
খুবই চাপ, জানি আমি নিজেও করতে গিয়ে খুবই চাপ, কারণ সেই কারণে আমার কাছে ফিল্ম সেলিব্রিটিরা বেশি আসে, যেহেতু আমার কানেকশনটাও ফিল্মের সঙ্গে, সেই কারণেই বোধ হয়। কিন্তু স্টিল আমি এখন ট্রাই করছি যে বিভিন্ন ধরনের নতুন নতুন বিষয় নিয়ে কথা বলার। তো এটাই আমার এক্সপেকটেশন যে সেই সমস্ত গেস্ট যাতে আমি পাই।
আর আজকের ব্যাপারটা দর্শকের কাছে কি অনেকটা আনএক্সপেক্টেড,
অনেকটাই আনএক্সপেক্টেড, আমি এতটুকু তো বলতে পারি। আমার মনে হয় যারা আমার দর্শকরা যারা আমাকে দেখছেন তাদের কাছে এটা সত্যি অনেকটাই আনএক্সপেক্টেড হবে, that I can guarantee. মানে কোনোভাবেই জানতে পারেন না তারা যে এই সাইডটা আমার আছে, কারণ পাবলিক প্ল্যাটফর্ম তো ছেড়ে দে, একটা জায়গায় বোধহয় একটা বলেছিলাম, সেটাও এখনও বেরোয়নি, বাট এতটা না, এতটা ডিটেলে না, এতটা ডিপ ইনসাইট অফ স্পিরিচুয়ালিটি বা আমার আন্ডারস্ট্যান্ডিং নিয়ে এত কথা বলিনি।
ওর জন্যই তো এই চ্যানেলটা এই স্পিরিচুয়ালিটি স্পেশাল না।
<laughs> একদম না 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 না, সত্যি তোর পডকাস্টটা আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, দারুণ আড্ডা হলো, খুবই মজা হলো।
মজা করছি। হুম। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় কোয়েশ্চেন থাকে আমাদের পডকাস্টের মাঝে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ছোট থেকে শুনে আসছি বা দাদু ঠাকুমাদের বা বন্ধুদের দেখি যে এখন তো মজা করে নি, বয়সকালে বুড়ো বয়সে গিয়ে তখন গিয়ে না ধর্মকর্মে মন দেবো, তখন ওই কথা ভাববো। তো বয়সটাকে সত্যি যে ওই সময় গিয়ে ভাববো বড়োর কথা, নাকি এখন থেকেই জিনিসটা আমাদের ভাবা উচিত ছোট থেকেই একদম? কারণ বাবা মারা এই নিয়ে বলে না যে পড়াশোনা কর, খেলাধুলা কর, বা স্পিরিচুয়ালিটি নিয়ে তারা বলে হ্যাঁ প্রণাম কর, কিন্তু সেই বিষয়টা, আধ্যাত্মিক বিষয়টা কি, তারাও কি অতটা ভাবায় না, না জিনিসটা নিয়ে ভাবালে সে মানে চলে যাবে, সাধু হয়ে চলে যাবে, বাড়ি গিয়ে ফিরবে না এরকম।
প্রবলেমটা হলো আমাদের যার যেই বাবা মা আমাদেরকে বড় করছে বা যেই সমাজে আমরা বড় হচ্ছি, সেই সমাজেই না স্পিরিচুয়ালিটি মানে হলো মন্দির, religion to be specific, religious practices to be specific, ঈশ্বর মানে বাড়িতে একটা মন্দির আছে, সেখানে প্রণাম করা একটা স্পেসিফিক, কিন্তু যেটাকে আধ্যাত্মিকতা বলে, আধ্যাত্মিক যেটা ধার্মিক জিনিসটা আলাদা, সেই জিনিসে কিন্তু আমাদের মা বাবারাও অতটা বেশি এনলাইটেন্ড ছিল না। আজকের দিনে আমি বলবো, সবাই বলে তো খুব খারাপ চলছে পৃথিবী, আমি আজকে বলবো আজকে লোকে স্পিরিচুয়ালিটি নিয়ে বেশি কথা বলে, অনেক বেশি aware of spirituality than previous generation, আমার এটা মনে হয় পরিষ্কার।
yes, একদম আমারও। হ্যাঁ
এক্ষেত্রে এরপরে যারা বড় হবে, আর তুমি যেটা আরেকটা কথা বললে সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো যে এখন মজা করে নি, মজা করতে কোনো অসুবিধা নেই স্যার, মজা যদি গিল্ট না দেয় মজা is fine. যদি মজা গিল্ট দেয়, খেললে তো গিল্ট হয় না আমাদের, বাট কাউকে গিয়ে একটা মেরে দিলাম মজা হলো, এটা তো ঠিক নয়। তো সুতরাং মজা যদি আমাদেরকে কোথাও অপরাধ বোধ না দেয় ততক্ষণ অবধি মজা is fine. আর আমার মনে হয় যে ঠিকই বলেছ যে আমাদের নেক্সট জেনারেশনকে আমাদের কিন্তু একটু একটু করে স্পিরিচুয়ালিটির প্রতি, তার কারণ তাদের জীবনের জন্যই, তাদের জীবনটা বেটার বাঁচার জন্য, মেটেরিয়াল লাইফ বলছি আমি, আমি এটা বিশ্বাস করি যে তুমি যেটা বললে সাধু হয়ে চলে যাবে, আমার বিশ্বাস মেটেরিয়াল লাইফের সঙ্গে স্পিরিচুয়ালিটির কোনো বিরোধ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্পিরিচুয়ালিটি তোমার মেটেরিয়াল লাইফে তোমাকে বেটার রাখতে সাহায্য করতে পারে।
আর এইটা যেটা আমার মনে হয়, আমি একটু জিনিসটা বলি যে মানে যেমনি তুমি শুরুতেই বললে বা যে কোনো আমাদের চ্যানেলে স্পিরিচুয়াল পার্সন আসলে বলে যে গুরুর যখন সময় আসবে তখন গুরু তোমায় খুঁজে নেবে বা গুরুকে তুমি খুঁজে পেয়ে যাবে, সরি। হ্যাঁ, আর স্পিরিচুয়ালিটিটাও আমার মনে হয় যে এটাও একই, যে যখন তোমার সময় আসবে তোমার কাছে অটোমেটিক আসতে থাকবে।
ঠিক ঠিক, একদম 100% ঠিক বলেছো সেটা,
সে তোমার যদি সময় তুমি 10 বছর বয়স হয় তোমার 10 বছর বয়সেই চলে আসবে, আর নয় 50 বছর বয়সে আসবে।
একদম একদম, এটা 100% বিশ্বাস করি আমি।
সময়টা দরকার, সময়টা খুব, হ্যাঁ হ্যাঁ চলে আসে।
সময়ে ঠিক স্পিরিচুয়াল ইয়ে চলে আসবে।
আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন।
এই যে কুম্ভ নিয়ে বিভিন্ন বিজ্ঞাপন চলছে, কেউ সাধু আছে যারা তপস্যা করছে, কারোর হাত তুলে আছে, কারোর বড় চুল, এবং কিছু জায়গায় আমি দেখছি তারা আগুন নিয়ে বিভিন্ন স্থান বা যাকে বলে মনোরঞ্জন দিচ্ছে। এইটাও কি পার্ট অফ it? মানে এটাও কি জিনিসটা পুরোটা বিজ্ঞাপন হিসেবে চলে?
না না, দেখো একটা সাধু সে আগুন নিয়ে খেললো কি না খেললো, বা সে ম্যাজিক দেখালো কি না দেখালো, সে ট্রিক পারফর্ম করলো কি না করলো, এটা তো ম্যাটারই করার কথা নয়। কারণ সাধুর তো আলটিমেট উদ্দেশ্য হলো মোক্ষ পাওয়া। সে তো কুম্ভে গেছে কারণ কুম্ভ থেকে সে পুণ্য অর্জন করতে চায়, কারণ কুম্ভের একটা বিরাট পৌরাণিক ইতিহাস আছে।
সে পৌরাণিক ইতিহাসের জন্য এত সাধু কুম্ভে অ্যাকচুয়ালি আসার কথা, কিন্তু আসলে কি সমস্ত সাধু কুম্ভে সেই কারণে যায়? বোধ হয় নয়। সবাই যে ডুব দিচ্ছে গঙ্গা জলে, সবাই কি সম্পূর্ণ বিশ্বাস করে সেই নিমজ্জনটা করতে পারছে বা সম্পূর্ণ সারেন্ডার করে সেটা করতে পারছে? আমার মনে হয় না। আমার মনে হয় বেশিরভাগ লোক, কিছু লোক আছে যারা, কিছু মানুষ যারা দেখছি তারা কুম্ভমেলা থেকে হিট হয়ে যাচ্ছে, তারা ভাইরাল হয়ে যাচ্ছে, তারা বিভিন্ন পডকাস্ট থেকে বিভিন্ন কথা বলছে।
হ্যাঁ,
এটা আমি জানি না, মানে এটা আমি জানি না যে is this the right way or not. আমি যেমন আমার স্পিরিচুয়াল সাইড নিয়ে কোনোদিন কথা বলিনি, আমার যারা খুব কাছের লোক তাদের আমি যেমন বারবার সবাইকে গীতা পড়ার কথা বলি, গীতাকে খুব প্রমোট করি আমার নিজের সার্কেলে। অনেক এরকম আছে যাদেরকে আমি গীতা পড়াতে পেরেছি তাদেরকে, তাদের জীবনে গীতা অনেক কাজ করেছে। আমার কি এইটা করা উচিত যে কুম্ভতে গিয়ে ফাইনালি একটা গীতা নিয়ে গীতা পড়ুন, গীতা পড়ুন, গীতা পড়ুন, গীতা বেচবো, নাকি আমি আমার নিজের মতো করে ছোট করে নিজের সার্কেলে গীতাটাকে প্রমোট করার চেষ্টা করব? তা আমার তো মনে হয় এটা খুব পরিষ্কার, এটাতে আমার মনে হয় না খুব বেশি।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।